কেরামত ভাই, আমি আসি।
কই যাইতেছ? বিলটা দিয়ে যাও। চারটা পান, দুইটা সিগারেট আর দুইটা চা।
আমি তো চা আর কলা বিট খাইনি।
চা কলা খাও নাই, এতক্ষণ ধরে আন্তর্জাতিক কত ইতিহাস শোনাইলাম, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, বুশের কাহিনী, আমেরিকার কাহিনী, এই যে স্বর্ণের দাম বাড়লো কেন, এত জ্ঞান গর্ভ আলোচনা শুনলা, ফ্রি ফ্রি টাকা দিয়ে যাও।
দাও মিয়া, টাকা দাও।
যাও।
দাও দাও।
কি খবর, চাকরি হইল?
না।
তাইলে তোমার তো চাকরির বয়সই শেষ হয়ে গেল, এখন কেমনে কি? আমার বাড়ি থেকে বিয়ার লেগা অনেক জোরাজোরি করতেছে, কালকেও একটা সম্বন্ধ হয়েছিল।
চাকরি না হলে আমি কি করবো?
একটা চাকরি জোটানির মুরাদ নাই, তাহলে প্রেম করছিলা কেন? তোমার আর কিছু করা লাগবো না, তুমি ভুলা যাও আমারে। এই চল।
সুমি, ভাই এক গ্লাস পানি দিয়ে।
এটা রহিমউদ্দিন চাচার পোলা না?
জি।
কান দেখে এই কি হয়েছে, কান্দো কে?
না কিছু না।
ওই মিয়া, মেয়ে মানুষের মতো ফত ফত করে কান্দো, আবার কও কিছু ইয়ে নাই। কি হয়েছে গুলা কও।
কি খুললা কমু, সারাটা জীবন এত কষ্ট করে লেখাপড়া করলাম, MA পাশ করলাম, অথচ একটা চাকরি হইল না। কয়েকশো চাকরির পরীক্ষা দিলাম, আমার চাকরির বয়সই শেষ হয়ে গেল, অথচ চাকরি হইল না।
সমস্যা কি? মাস্টারের মাইয়ার লগে তো দেখলাম ভালোই প্রেম, মাস্টারের ঘর জামাই হইয়া থাইকা যাও।
সুমিও আমার ভুলে যেতে কইছে।
জসিম ভাই, ওরে কচু গাছের কাছে নিয়ে যান।
ভাই, আমার এমন কষ্টের দিনেও আপনি মজা করেন?
তোমার এক মামা আছে না, এই পেট মোড়া?
মামা? আমার তো মামাই নাই।
ও মামা না, মামা না, তোমার এক খালু আছে, হেডং আলা, হেইডম হেডং।
কি কোন এগুলা পাগলের মতো?
পাগল আমি না, পাগল তুমি। তোমার পেট মোটা মামাও নাই, হেডং আলা খালুও নাই, চাকরির আশা করো কোন ভরসায়? তুমি হইলে একটা গয়াকারে গা ধয়াকারে ধা,
কি কইলেন, গাধা কইলেন নাকি?
বুঝস না?
ভাই, পোলাটার কষ্ট আর বাড়াইয়েন না, কোনো বুদ্ধি থাকলে দেন। ভালো পোলা, বাপটাও নাই, পারলে ওর কিছু একটু করে। আপনার তো ইন্টারন্যাশনালি অনেক জানাশোনা, দেশে তো কোনো চাকরি হলো না। আপনি যদি একটু অনুগ্রহ করে একটা ব্যবস্থা করে দেন, বিদেশে পাঠিয়ে দেন, খুব ভালো হয়।
হ, তা তুমি ঠিকই কইছ। মালয়েশিয়া সিঙ্গাপুরে তো মেলা লোকই পাঠাইছি। ইউক্রেন যুদ্ধের জন্য ইউরোপে আপাতত লোক পাঠাইতেছি না। ওই তোমার জন্য সৌদি আরব পাঠান যাবো, বেতন ভালো, মাসে 50,000 টাকা। কি কও?
বিদেশ যাইতে তো মেলা টাকা লাগে।
হ্যাঁ, খরচ একটু বেশি, তবে তোমার জন্য স্পেশাল রিকোয়েস্ট করে কমাই দিব।
কত টাকা লাগবে?
সবার পাশে নাই 5.5 লাখ করে, তুমি নয় 50,000 টাকা কম দিও।
এত টাকা কই পামু?
ওই মিয়া, তোমার না কিছু জমি আছে, ওই সবগুলা বেচা দিলেই তো হয়, লাগলে কিছু ধার নেবা।
ও মিয়া, তোমরা তো এই যুগের পোলা পাইন, বুঝো তো কম, এরকম সুযোগ হাতছাড়া করো না।
দেখো, এই সুযোগ হাতছাড়া হইলে তোমার ওই কই তোর বাকি কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে।
ভাই, আমার সব জমি বেচা আর ঋণ কইরাই 4.5 লক্ষ টাকা ম্যানেজ করছি। আপনি একটু আমার এই টাকা দিয়েই বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেন।
ধর্মে সৌদি আরব কি ট্রেনে যাওয়া যায় নাকি? টিকিট ছাড়া গেলা, ছাদে চড়ে গেলা। সৌদি আরব যা প্লেনে, প্লেনে টিকিট ছাড়াও নেয় না, ছাদেও নেয় না। 5 লাখ দিতে পারলে দিও, নাহলে যাও।
ভাই,
ওই বল্টু, ওইটা কি রে?
গরুটা আমার বোনের খুব আদরের, ওটা বেচন যাইব না।
না, আমি লালুরে বেচতে দিব না।
শোনো, তোমার ভাই যদি বিদেশ যাবার না পারে, ওর বাইসা থেকে লাভ কি? বল্টু, জুমন কষাইরে খবর দে।
কান্দে না।
শোনো বোন, তুমি এই গরুর জন্য দুঃখ করো না। তোমার ভাই বিদেশ গেলে তোমার জন্য উট নিয়ে আসবো। সৌদির উটে সইরা তুমি সারা গ্রাম ঘুরে বেড়াবা। তখন তো আমাকে চিনবাই না। তাড়াতাড়ি আসো মিয়া, দেরি করলে লেট হয়ে যাবো। পুরাই ডিস্টার্ব। চলো মিয়া।
বিদেশ যাইয়া আমারে ভুইলা যাইও না, ফোন দিও প্রতিদিন।
আচ্ছা,
ভালো,
এটা নিয়ে মুছেন।
এইখান থেকে তো সৌদি দেখা যায় না। যারে দেখা যায় না তার জন্য অপেক্ষা না করে তার সাথে এদিক সেদিক তাকাই নিতে হয়। শরম পাইছে।
কি রে সোহাগ, তুমি না সৌদি গেছিলা, দেশ কবে আইলা?
কি হয়েছে তোমার?
তোমার এইরকম লাগতেছে কে?
আমি শেষ ভাই, আমার সব শেষ হয়ে গেছে। আমার চাকরি দেওয়ার কথা হইয়া পাঠাইছে, অথচ চাকরি দেয় নাই। আমারা নাকি 3 মাসের ট্যুরিস্ট ভিসা দিছে, তাই দেশে ফেরত পাঠাই দিছে। আমার সব শেষ।
কি এত বড় বাটপাড়ি! এবার কেরামতির কেরামতি বার করে দেবো, চল আমার লগে।
বুবু জানো সোহাগ ভাই আসছে।
কি কস তুই পাগলের মতো?
হ্যাঁ, আরে বড় রাস্তায় সোহাগ ভাইকে দেখলাম।
ওই কেরামত, তোর কেরামতি বার করে দিমু। তুই গ্রামের ভোলা ভালা পোলাটা রে এত বড় ক্ষতি করলি।
হুশ করে কথা কবি, আমি কি করছি? এই সোহাগ, তোমার আমি বিমানে তুইলা দেই নাই?
হ দিছেন।
তুমি সৌদি আরব যাও নাই?
হ গেছি,
তাইলে আমি কি করলাম? আমি তো তোমার সৌদি আরব পাঠাইছি।
কিন্তু আমারও তো কোনো চাকরি দেয় নাই। আমার ভিসা নাকি ট্যুরিস্ট ভিসা।
শোনো মিয়া, তোমারে আমি ঠিক ভিসাই দিছি। তুমি না MA pass, first class, visa পইরা দেখবার পারো নাই।
আমি তোমারে ছাড়মু না।
তুমি আমার আন্ডা করবা। চল।
শোনো, তুমি শান্ত হও, তুমি কান্দো না। তুমি এক কাজ করো, তুমি কেরামতের বিরুদ্ধে মামলা করে দাও।
মামলা কর্ম, টাকা পামু কই? আমার যা ছিল সব তো বেচা দিছি, এখন আমার কিছুই নেই। উল্টা মেলা টাকা ঋণ হয়েছে।
তুমি ভাইঙ্গা পড়ো না, গরিব দুঃখী মানুষের মামলার ব্যয় এখন সরকার চালায়। সরকারি খরচে মামলা করা, চালানো, এমনকি আপোষের ব্যবস্থাও আছে। ফ্রি আইনি পরামর্শ পাওয়া যায়।
এটা কই পাওয়া যায়?
প্রত্যেক জেলার আদালত ভবনে জেলা লিগ্যাল এইড অফিস আছে, সেইখানে সেই সেবাগুলো বিনামূল্যে পাওয়া যায়। তোমারে নিয়ে কালকে যেমনই।
হ হ, তাই করেন। এবার কেরামতের কেরামতি বার করে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার, সবই তো শুনলেন, এখন আমাদের করণীয় কি?
বিদেশে কখনোই দালালের মাধ্যমে যাওয়া ঠিক না। নিবন্ধন আছে এমন সুনামধন্য রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়াই নিয়ম এবং নিরাপদ। যাই হোক, প্রচলিত আইনে প্রতিকার পাবার সুযোগ আছে। আপনার জন্য আমরা একজন আইনজীবী নিয়োগ করব। আপনার মামলার খরচ সরকার বহন করবে। আপনি দুশ্চিন্তা করবেন না। আপনার সাক্ষী আছে?
জি আছে।
কোনো চুক্তিপত্র, ডকুমেন্ট বা ব্যাংক ট্রানজ্যাকশন আছে?
না, এগুলা কিছু নাই।
সমস্যা নেই, তবে লিখিত চুক্তিপত্র, ডকুমেন্ট, লেনদেন রসিদ, ব্যাংক স্টেটমেন্ট থাকলে সুবিধা হয়, মামলা প্রমাণ করা সহজ হয়। আপনারা আমার সহকারীর রুমে যান, তিনি আপনাদের সব বুঝিয়ে বলবেন।
এই দোকানদার ভাই, কেরামতের বাড়ি কই?
কেন, কি হয়েছে?
ওর নামে একটা ওয়ারেন্ট আছে। এই কি হয়েছে?
না স্যার, কিছু না, এই সাইনবোর্ডটা আগে চোখে পড়ছিল না।